এই বাড়ির পরে আমরা ভারত পেয়ে যাব। দোতলা বাড়ি, হ্যাঁ, মাটির বাড়ি, দোতলার বাড়ি।
আমার দেশ বাংলাদেশ নয় তো আর আসো দিনই আমরা কেন যাব ওই জায়গা?
অবশ্যই, হ্যাঁ। আজকে আপনাদের এমন একটি জায়গা দেখাবো, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার সীমান্ত, যে সীমান্ত দেখলে আপনাদের প্রাণটা জুড়িয়ে যাবে। ঢাকা থেকে ছুটে আসলাম নওগাঁ শিমুলতলী ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার সীমান্ত ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। গ্রামের খোলামেলা পরিবেশ এবং অপরূপ সৌন্দর্য দেখলে যে কোনো মানুষের নয়নটা প্রাণটা জুড়িয়ে যায়। আহ, আমি না কতই দেখেছি গ্রামের সৌন্দর্য দৃশ্য। বন্ধুরা, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছিলাম নওগাঁ জেলায় এমন একটি গ্রামে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম হচ্ছে ভারতের মানুষের সাথে বাংলাদেশের মানুষ। যে গ্রামের নাম এবং সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি সেই কবরটির গ্রামটি হচ্ছে, পিছনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন এই গ্রামের মানুষ। এই গ্রামের মানুষ ঝগড়া করার জন্য আমাদের বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশের সীমানার ভিতরে ঢুকে তারা তারকাটা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু পারেনি। আমাদের বাংলাদেশের ভাইয়েরা অনেক সচেতন ছিল, এজন্য আমাদের বাংলাদেশে কোনো ক্ষতি ভারতের ভাইয়েরা করতে পারেনি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অন্যরকম লাগবে। ভারত সীমান্ত এবং বাংলাদেশের সীমান্ত নিয়ে আজকে একটি কন্টেন্ট তৈরি করব, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, এই যে বর্ডারের পাশে খুবই কাছে একটি বাজার রয়েছে, বাজারে আসলাম কিছু খাওয়ার জন্য। কিছু খেয়ে পরে রেস্ট নিয়ে তারপরে যাব হচ্ছে বর্ডারের অন্য পাশ দিয়ে। এই যে হচ্ছে গিয়ে দোকানপাট, এই যে আকাশ স্পিড খাচ্ছে, আর এই যে কিছু দোকান আছে। বন্ধুরা, বাংলাদেশের বাড়ি দিয়ে, বাংলাদেশের সৌন্দর্য বাড়ি দিয়ে সম্ভবত এটাই মনে হয় সম্ভবত লাশ বাড়ি। এই বাড়ির পরে আমরা ভারত পেয়ে যাব, তারপরে আমরা চলে যাব ভারতে। ভারতে ঘুরে, ভারতে বলতে বাংলাদেশের লাস্ট সীমানা আর কি, সীমান্তবর্তী এলাকা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এই যে এটাই মনে হয় লাশ বাড়ি সম্ভবত। আর এখানে প্রচুর পরিমাণে হিন্দু ভাইরা বসবাস করে। হ্যাঁ, মুসলমানের সংখ্যা খুব কম, বর্ডার এলাকা সম্ভবত এই জন্য কে বসবাস করে কে না করে জানি না। হিন্দু ভাইরা তো আমাদের ভাই, মুসলমান হিন্দু যারা আছেন তারা তো আমাদের ভাই।
আর যে মাটির বাড়ি, একতলা দোতলা মাটির বাড়ি প্রচুর পরিমাণে আছে, বিশেষ করে নওগাঁতে। আপনি যেদিকে তাকাবেন না কেন দোতলা একতলা মাটির বাড়ি দেখতে পাবেন। এটা হচ্ছে একতলা মাটির বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন একতলা মাটির বাড়ি। আর মাটির বাড়ি পেরিয়ে যাব হচ্ছে গিয়ে ভারতে। ভারত দেখে এবং কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এবং ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ তারা কিভাবে বসবাস করেন এই জিনিসগুলো আপনাদের ঘুরে ঘুরে আজকে দেখাবো। আমাদের ভিডিও দেখতে থাকেন। আশা করছি আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে এবং আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে বাংলাদেশ, এই যেটা বাংলাদেশ, তারপরে হচ্ছে গিয়ে ভারত। রাস্তাঘাটে হেঁটে এবং আসার পথে প্রচুর পরিমাণে রাস্তাঘাট ভাঙা, এই জন্য ক্লান্ত হয়ে গেছে আজকে বন্ধুরা। ভারত বাংলাদেশের ভিডিও বর্ডার সীমান্ত কোনো সময় আপনাদেরকে আমি দেখাতে পারিনি, এই জন্য আজকে আসছি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন দোতলা বাড়ি, হ্যাঁ মাটির বাড়ি, দোতলার বাড়ি এবং সুপারি গাছ এবং নারকেল গাছ, কত সুন্দর অপূর্ব। চতুর্পাশে হচ্ছে ফাঁকা মাঠ, ফাঁকা বাড়ি। হ্যাঁ, গ্রাম অঞ্চলে থাকার মজাই আলাদা, অন্যরকম শান্তি, প্রচুর পরিমাণে বাতাস। এই যে সামনে একটি কাকা আছে, কাকার সাথে একটু কথা বলবো, দেখি কথা বলার চেষ্টা করি। এই যে আমরা ভারতের সীমানা চলে আসছি। এই যে দেখেন BSF যে জায়গায় থাকে, এইটি হচ্ছে গিয়ে BSF থাকে। আর ওই যে সীমানা দেখতে পাচ্ছেন, পতাকা দেখা যাচ্ছে, সাদা পতাকা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এই পাশটা, আর ওই পাশটা হচ্ছে ভারতের।
কাকা আসসালামু আলাইকুম,
গোবিন্দ রাখা।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, ওই আপনারা কি করছেন?
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
বাদামপাড়া।
বাদামপাড়া।
হুম
আচ্ছা, আপনার এই যে এই সামনে তো মানে ভারত না?
হুম
আচ্ছা, আপনাদের এলাকায় বসবাস করেন, আপনাদের কোনো সমস্যা হয়?
হুম। না
হ্যাঁ। আচ্ছা, ভারতের মানুষের সাথে আপনার সাথে কথা হয় কোনো সময়?
না, আমার দেশে ওরা থাকে, আমার দেশে আমরা থাকি।
এমনি কথাবার্তা হয় না কাজের সময়?
কে জানি এই ছাও করে নাকি, আমার বাড়ি আনার দূরত্ব আছে বাদামপাড়া।
একটু দূরে।
হুম, এরাই এখন গল্প সল্প আলাপ সালাপ করে নাকি।
আচ্ছা, মধ্যে মধ্যে তো বাংলাদেশে ওরা প্রবেশ করে, আমরা যতটুকু ধারণা আর কি। অনেক মানুষে বলে যে বাংলাদেশে ঢুকে তারা কথাবার্তা বলে। আর আপনি কাজ করেন, আপনার সাথে কথাবার্তা কোনো সময় হয়েছে?
না, ভারতের লোক সাথে এ তোকে আমার কুটুম্ব এলা বাবা, এ যা তুমি কয় দেবো, আমার বাড়ি ওই যে ক্যাম্পটা নাই,
জি জি, ওই পিছনে ক্যাম্প।
হ্যাঁ, ও ক্যাম্পেতে এটা আমার বাবা কুটুম্ব, আমি যেতেই পারি না,
হ্যাঁ, আপনি যেতে পারেন না?
কেমন করে যাবে? এ তো এটি।
আচ্ছা, ভারত যাওয়ার আপনার কোনো আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ, ভারতে এসে কয় আছে, ওই যে অয়ঙ্কা করে ধরে আসে।
তাই?
হয়, এই দেখো, এই ফলটা দিয়ে আমি কথায় আসো, আমি ভারতে যা পারবো তাই
গেলে তো আপনার গুলি করে মেরে ফেলাইব।
না মারবে।
হ্যাঁ। আচ্ছা, আত্মীয় স্বজন বলে আপনারা যাওয়ার জন্য?
দেখো, বাংলাদেশ আর ভারত কোনোদিন যাওয়া যাবে?
হুম। না না না,
হ্যাঁ, বুঝলেন
আইন ভঙ্গ করা যাবে না।
কেন যাব? আমার বাড়িতে এসে আমি তো ভারতে যেতে পারবো। আমাকে ডাকছে দিয়েছি নিয়ে যাও, মুই তো কাছে ব্যবহার দিলাম, ওই সঠিক গোষ্ঠী এলাম এই লাগে,
আচ্ছা, যে কিছুদিন আগে যে গ্যাঞ্জাম হয়েছে কাকা, এটা তো এই জায়গাতেই। ওই যে কিছুদিন আগে যে আপনার বাংলাদেশ ভারতের সীমানা নিয়ে গ্যাঞ্জাম হয়েছে না, এই জায়গাটাই তো, এই গ্রামটাই আমরা যতটুকু শুনছি আর কি, এই কতটুকু শুনছি আমরা।
সেটা আমি বলতে পারবো না বাবা, আমি বলতে পারবো না বাবা। আচ্ছা কও, আমি আসিনি। এ দেখো, এটা কত লম্বা রে, তোমার ক পারবেন।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকে না।
হ্যাঁ।
বন্ধুরা, এই যে দেখেন, আমরা প্রায় এই যে ভারতের বিএসএফ এর সীমান্তবর্তী এলাকা, ভারতের তারকাটা। হ্যাঁ, কিছু রাস্তাও দেখা যাচ্ছে। রাস্তা বলতে বিএসএফ যে সাইকেল চালাতেছে, এই সাইকেল চালানোর রাস্তা। আর যে বাংলাদেশের মহিলারা, ওনারা যাচ্ছে ছাগল রাখার জন্য।
ছাগল রাখবে এবং বাংলাদেশের সীমানার ভিতরে থেকে আমরা যতটুকু ভিডিও করতে পারি করব। ভারতে আমরা যাব না, ভারতে প্রবেশ করব না। দেখি আরও কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদের ঘুরে ঘুরে আজকে কিছু সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রায় সময় ভিডিওতে বলি নওগাঁর তাল গাছ, প্রচুর পরিমাণে তাল গাছ নওগাঁতে দেখতে পাওয়া যায়। নওগাঁ, বগুড়া, গাইবান্ধা প্রচুর পরিমাণে তাল গাছ। আর তাদের সাথে যে কথা বলবো তারা কথা বলতে ইচ্ছুক না, আমি চেষ্টা করছিলাম কথা বলার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা সম্ভবত আমাদের বাংলাদেশের লোক।
সীমান্তে ঘুরে গেছে।
হ্যাঁ, সীমান্ত ঘুরছে না এদিকে?
না, এই জায়গাটি ঘুরে গেছে।
না, এদিক তো ঘুরছে, কিন্তু এদিক দিয়েও সীমানা ঘুরছে। এই যে ওই যে একটা সীমানা তাল গাছের। এই যে আমরা চলে আসছি ভারতের একদম সীমানার কাছে।
এই এটা করে আছে।
এই যে ভারত, আর এই পাশটি হচ্ছে বাংলাদেশ। কথা কথা বলা যাইব ভাই? হ্যাঁ, আপনার সাথে কথা বলা যাবে না? ও জাম্বু খান। এই যে বন্ধুরা, এই যে আমি যে জায়গা দাঁড়ায় আছি, এই যে সেই জায়গা, যে জায়গাতে কিছুদিন আগে প্রচুর পরিমাণে মারামারি হয়েছেন। প্রচুর পরিমাণে মারামারি হয়েছেন বলতে কি, ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে মারামারির উদ্যোগ নিয়েছিল, কিন্তু বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ এর জন্য মারামারিটা করা হয় নাই এবং প্রচুর পরিমাণে চেষ্টা করছে বাংলাদেশের মানুষের সাথে এই তারকাটা নিয়ে নতুন করে তারকাটা দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই। বাংলাদেশের মানুষ অনেক সচেতন ছিল। এই যে হচ্ছে সেই জায়গাটা, এই গ্রামটা, এটা হচ্ছে ভারতের গ্রাম। হ্যাঁ, এই পাশটা হচ্ছে বাংলাদেশের, এই যে বাংলাদেশের মানুষ, আর ওই পাশটা হচ্ছে ভারতের। এই যে পাশটা হচ্ছে ভারতের। এই জায়গাটার ভিতরেই প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম করার চেষ্টা করছে। এটা হচ্ছে গিয়ে ভারতের গ্রাম। হ্যাঁ, এই পাশটার পরে হচ্ছে ভারতের গ্রাম, আর তারকাটার পাশেই হচ্ছে গিয়ে ভারতের অনেক বাড়িঘর আছে। তারা দ্রুত চলে আসছিল বাংলাদেশে গ্যাঞ্জাম করার জন্য এবং নতুন করে তারকাটা দেওয়ার জন্য।
আরও অনেক কিছু রয়েছে এই গ্রামের আশপাশে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আজকে আমার ভিডিওর পাশে থাকেন। আর যে বরাবরের মতো আকাশ, এই যে দেখেন ভারতের সীমানার সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে ভারতের সীমানার সামনে দাঁড়িয়ে আছে এই যে আকাশ, আর হচ্ছে গিয়ে যে পতাকা দেওয়া, যে এই পাশে প্রবেশ করা নিষেধ, আমরা ওই পাশে যাব না। আজকের ভিডিওতে অনেক কিছু তুলে ধরবো, আপনারা আমাদের পাশে থাকবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাঁটতে হাঁটতে এতটা ক্লান্ত আমরা যা বলার বাহিরে। ভারতের সীমান্ত দেখাতে আসছি আপনাদেরকে ঘুরে ঘুরে। আর আমার পাশে বরাবরের মতো ছোট ভাই আকাশ আছে। আকাশ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
আচ্ছা, বর্ডার সীমান্ত এসে তোমার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে বর্ডার সীমান্তে এসে।
আর
এবং অনেক রোদ গরম, ক্লান্ত হয়ে সবাই।
আচ্ছা বন্ধুরা, এত পরিমাণ রোদ, আমরা ঘুরে ঘুরে খুবই ক্লান্ত হয়ে গেছি বর্তমানে। আর ভারত সীমান্তবর্তী এলাকা যে আমরা ঘুরতে আসছি, বাংলাদেশের মানুষ পাচ্ছি না, এবং পেলে আপনাদেরকে কিছু কথা তাদের শোনাবো যে তারা বাংলাদেশে বসবাস করে তাদের অনুভূতিটা কেমন এবং ভারতের কাছাকাছি ওরা বসবাস করে তাদের অনুভূতিটা কেমন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, অনেক চেষ্টা করতেছি আমাদের বাংলাদেশের ভাই এবং কাকা চাচা যাই বলেন কিছু মানুষের সাথে কথা বলার জন্য। এই লাঞ্চে দুপুরবেলা কাউকেই পাচ্ছি না, পেয়েছি শুধু মরা একটি গাছ। এই যে দেখেন বাংলাদেশের সীমানার ভিতরে, হ্যাঁ, গাছটা দেখতে অনেক সৌন্দর্য, এবং কি গাছ এটা জানি না, কি গাছ আকাশ এটা?
জানি না।
গাছটা চেনার মতো না, আর এই গাছ কখনো আমি দেখিও নাই। গাছটা দেখলে অনেক ভালো লাগতেছে দেখে। হ্যাঁ, কথা বলার চেষ্টা করলাম অনেক মানুষের সাথে, কিন্তু মানুষ নাই। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ভারতের ভাই জমিতে ধানের কাজ করতেছে। আর বর্তমানে বাংলাদেশ আর ভারতের মানুষের সম্পর্কটা একটু অন্যরকম, আগের মতো বন্ধুত্ব নাই। এই জন্য ওনার কাছে আমি যাব না। এবং আইনের যে ধারাগুলো রয়েছে আমাদের বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পাসপোর্ট ভিসা ছাড়া আমি তো কখনোই প্রবেশ করব না, কারণ আমি বাংলাদেশের আইনকে অনেক শ্রদ্ধা করি এবং মানি। আমাদের মানতে হবে, প্রতিটা মানুষেরই মানতে হবে। যারা ভারত সীমান্ত আসবেন দেখার জন্য, ঘোরার জন্য, কখনোই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে যাবেন না, কখনোই যাবেন না।
এ তো বরেন্দ্র বাংলাদেশে এটা।
বন্ধুরা এই যে দেখা যাচ্ছে দেখেন, হ্যাঁ এই যে ভারতের BSF, ওই যে দেখা যাচ্ছে ভারতের BSF cycle দিয়ে ঘুরতেছে। আর আমরা তো অনেক দূরে আছি, আমি ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভারতের সীমানা, তারকাটা দিয়ে চতুর্পাশে ওরা ঘেরাও করে রাখছে যাতে ওরা ভারতে কেউ প্রবেশ না করতে পারে। আর হচ্ছে দেখেন এটি হচ্ছে আমাদের বাংলাদেশের ডিপকল। আর আমরা এখন বর্তমানে বাংলাদেশে আছি। কাকা, ও কাকা, কি ভারতের না বাংলাদেশের?
দেখলেও শোনো না। ভারতের চলো, ওই কথা হচ্ছে না।
ও যাক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কাকা জমিতে কাজ করতেছে, সম্ভবত উনি ভারতের। আর ভারতের মানুষ বাংলাদেশের মানুষের সাথে কথা কমই বলতে চায়, কারণ যোগাযোগে এখন বর্তমানে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের সাথে সম্পর্কটা একটু অন্যরকম হয়ে গেছে আমাদের বাংলাদেশের সাথে। তো আমরা চাই আমাদের বাংলাদেশ থেকে আমরা স্ট্রং থাকবো, ওদের জায়গায় ওরা স্ট্রং থাক, আমাদের কোনো মাথা ব্যথা নেই। এই যে জমিতে কাজ করতেছে, আর ওই যে দেখতে পাচ্ছেন জমিতে কাজ করতেছে। হ্যাঁ, কিন্তু আমরা বাংলাদেশে থেকে যতটুকু কথা বলার চেষ্টা করব সবার সাথেই, দেখি আমি কারোর সাথে কথা বলতে পারি কিনা, আপনাদের দেখাবো। এই যে আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি। এই যে এই পাশটি হচ্ছে ভারত, এই পাশটি হচ্ছে বাংলাদেশ। আমি বাংলাদেশে বরাবরই আছি। এই যে দেখতে পাচ্ছেন ভারতের সীমান্ত এবং তারকাটা লাইটিং। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে ভারতের BSF বসা থাকে। হ্যাঁ, কিন্তু আমি অপরাধ করব না, আমি আমার বাংলাদেশের ভিতরে আছি, আমি ভারতে তো প্রবেশ করতেই যাব না। হ্যাঁ, যেটা আমাদের আইনগত সমস্যা এবং আমাদের নিজেদের সমস্যা, আমরা বাংলাদেশে বর্তমানে আছি এবং বাংলাদেশি এই যে কিছু মানুষ যে বসবাস করে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, তারা কেমন সুখে আছে কেমন দুঃখে আছে ভারতের বর্ডার সীমান্ত থেকে, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব, কিন্তু কাউকেই পাচ্ছি না। দেখি একজন ছাগল রাখতেছে আমাদের বাংলাদেশে,
এই যে দুইটা, এই যে দুইটা।
কথা বলার চেষ্টা করি।